তো দেখুন আমার আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে, একদম কালার ছাড়া অরিজিনাল ফলের রসের আইসক্রিম। তো গরমের দিনে আপনারা এরকম আইসক্রিম বানিয়ে দুপুরবেলায় খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আইসক্রিমগুলো দারুণ টেস্ট, একদম অরিজিনাল ফলের রসের টেস্ট। নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তা আজকে আমার হাতে দেখতেই পাচ্ছেন তরমুজ আর এই যে আঙুর। এই তরমুজ আর আঙুর দিয়ে দুই রকমের দুটো আইসক্রিম আপনাদের বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন বন্ধু, তারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তা চলুন শুরু করি। তা আমি এই যে প্রথমে আঙুরগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। আর এই আইসক্রিমের রেসিপিটা খুবই সহজ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আঙুরগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি দুবার করে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। তো এই আঙুরগুলো আমি এই মিক্সিতে নিয়ে নিচ্ছি, এটাকে একটু ভালো করে আমি পেস্ট করব। এর মধ্যে আমি দেবো সামান্য একটু বিট লবণ, আর দেবো পরিমাণ মতো চিনি। আঙুরটা যেমন টক মিষ্টি হবে সেরকম অনুযায়ী দেবেন। যদি টক হয় একটু বেশি লাগবে, আর মিষ্টি হলে কম লাগবে। আমি এখানে 3 চামচ মতন দিচ্ছি। এটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়ে আসছি। এই দেখুন আমি পেস্ট করে নিয়ে এসেছি। যেহেতু আমি জল দিইনি, শুধু আঙুরটাই পেস্ট করে নিয়ে এসেছি। এবার এই ছাঁকনি দিয়ে আমি একটু ছেঁকে নেব। ছেঁকে নিলে কোনো গুটি গুটি থাকবে না। এটাতে আমি কোনো কালার টালার কিচ্ছু দিইনি, একদম আঙুরের পিওর রসটা সেটাই আছে।
এই দেখুন, একদম আঙুরের যে কালারটা সেটা এসছে। আমি এতে কোনো কালার টালার কিছু দিইনি, কিন্তু এটাতে আমার আর এক চামচ চিনি লাগবে। আমি এটাতে আর এক চামচ চিনি দিয়ে দেবো, এক চামচ দেবো। আমার আঙুরের রসটা তো করা হয়ে গেছে, এবার আমি তরমুজটা করে নেবো। তরমুজটা আমরা আগেই কেটেখানি খেয়েছি, তরমুজটা খুব মিষ্টি। তরমুজটাও আমি এরকম ছোট ছোট করে কেটে মিক্সিতেই পেস্ট করে নেব। আমি এই তরমুজের দানাগুলো এখন ছাড়াচ্ছি না, ওটা ছাঁকনি দিয়ে ছাঁকলেই চলে যাবে। তরমুজটা যদি আপনারা মিক্সিতে না করতে চান, এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই হবে। আর এই যে খোসাগুলো দেখছেন, এগুলো না ফেলে দিয়ে এগুলো দিয়েও একটা রেসিপি হয়, সেটাও আপনাদের একদিন দেখাবো। তো এই যে আমি তরমুজের পেস্ট করে নিয়ে এসেছি, এটাকেও আমি ছেঁকে নেব। এই দেখুন আমার তরমুজের দানাগুলো সব উপরে আছে। তা আমি এখানে উনান ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। তা আমি এখানে তরমুজের রসটা একটু জাল করব, কারণ তরমুজের রসটা একটু পাতলা হয়, এইটা একটু জাল করব। আমি তরমুজের রসটা কড়াই দিয়ে দিচ্ছি।
কত সুন্দর কালার এসছে তরমুজের। এবারে এটাতে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। তরমুজটা খুব মিষ্টি ছিল, অল্প পরিমাণে চিনি দেবো। এখানে 2 চামচ চিনি দিলাম। আর দেবো একটু বিট লবণ। তরমুজের রসটা একটু জাল হতে থাকুক, ততক্ষণ আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নেবো। এই সামান্য একটু কর্নফ্লাওয়ার যে জলে গুলিয়ে নেব। এটা এবারে রসে দেবো আর একটু নাড়াবো। বেশি না, এটা আমি 2 মিনিট থেকে 3 মিনিট একটু জাল করে নেবো। এটা জাল করা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। এটা কিছুক্ষণ ঠান্ডা করে নেবো। এটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ আমি এই যে আঙুরের রসটা এই মোল্ডে ভরে নেব। আর এই আঙুরের রসটা এটা জাল করার দরকার নেই, এটা এমনিতেই ঘন আছে। আপনারা তো দেখলেন কত সহজেই দুটো আইসক্রিমের রেসিপি বানিয়ে নেওয়া যায়। আর এখন তো তরমুজ, আঙুর এগুলো বাজারে অনেক সস্তা। আপনারা মোল্ড না থাকলে এরকম চা কফির কাপেও এই আইসক্রিমগুলো বসাতে পারেন। এগুলোতেও খুব সুন্দর আইসক্রিম বসে। তা আমি এগুলোতে আপনাদের করে দেখাচ্ছি। আর এগুলো অনেকগুলো আইসক্রিম আমার হয়ে যাবে।
এরকম ফয়েল পেপার নিয়েছি, এটা দিয়ে মুখগুলোকে এরকম করে আটকে দেবো। আপনাদের কাছে যদি এগুলো এরকম না থাকে তাহলে এগুলো ডিপ ফ্রিজে 2 ঘন্টা রাখার পরে তারপরে যখন এটা একটু শক্ত হবে তখন কাঠিগুলো গুঁজে দেবেন, কোনো পেপারের দরকার হবে না। তা আমি দুটো তিনটে এরকম করে দেবো, আর বাকিগুলো ওই 2 ঘন্টা রাখার পরে তারপরে আমি কাঠি গুঁজে দেবো। ছুরি দিয়ে সামান্য একটু মাঝখানটা কেটে দেবো। আর এরকম আইসক্রিমের কাঠি নিয়েছি, এই কাঠিগুলো মাঝখানে দিয়ে দেবো। আমার এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবারে আইসক্রিমের এই মোল্ডে ভরে নেব। অনেকগুলো আইসক্রিম হবে। তরমুজেরটাই দেখতে সুন্দর লাগছে। তো এইগুলো আমি ডিপ ফ্রিজে 6-7 ঘন্টা রাখবো, তারপর আপনাদের কেমন জমেছে সেটা খুলে বার করে দেখাবো। তা খুব সহজেই দেখলেন তো আমার হয়ে গেল আইসক্রিমগুলো। আপনারা এরকম করে করবেন বাড়িতে। তো দেখুন, কালকে আইসক্রিমগুলো তৈরি করেছিলাম সেটা দেখিয়েছি, কিন্তু এই যে ফ্রিজে রেখেছিলাম 7 থেকে 8 ঘন্টা, তা কালকে আর বের করা হয়নি, আর আমার দাদা ছিল না, স্কুলে গেছিলো। তো এই যে এখন বের করে নিয়ে আসছি আইসক্রিমগুলো, দেখুন। এবারে বের করে দেখি কেমন আইসক্রিমগুলো হয়েছে, চলুন। কে বের করবে? তুমি বের করবা? একটু জল নিয়ে আসতে হবে দাদা, এটা করে একটু জল নিয়ে আসো। আইসক্রিমগুলো জমে একটু শক্ত হয়ে গেছে, একটু জলে দেবো, তারপরে আমি বের করব। তুমি একটা নাও, তুমি একটা বের করো, এরকম জলে দাও, আস্তে আস্তে বেরোয় যাবে। উপরে দেন তো, উপরে দিও না, এই পাশে দাও, আস্তে আস্তে দাও।
বাহ, এটা আঙুরের। আর আমার আগে তো তুমিই বের করে নিলে।
হ্যাঁ।
এগুলো বের করো, এবার এগুলো এইটা বের করো দেখি এটা।
বাহ,
তো এই দেখুন আমার আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে দেখতে, একটা তরমুজের আর একটা আঙুরের। তা আপনারাও গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বের করে খাবেন দুপুরবেলায়, আর বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দেবে, খুব ভালো লাগবে দেখবেন খেতে, আর বাচ্চারাও খুব ভালোবাসবে। না দাদা তুমি একটা খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। এটা কেমন টেস্ট, কেমন দাদা?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে? এরকম কোপটিতে যেগুলো দিয়েছিলাম এগুলো এই যে বের করেছি আমি চায়ের কোপটিতে। তা আপনারা মোল্ড ছাড়াও চায়ের কোপটিতেও তৈরি করতে পারবেন। আর আইসক্রিমগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তা আমার এই আইসক্রিমের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।